Hello friends, welcome back to my channel. কথায় আছে মাছে ভাতে বাঙালি, মাছ না হলে বাঙালির দিন যায় না, তাই তো? কিন্তু একঘেয়েমি ওই মাছের ঝোল খেতে খেতে যদি আর ভালো না লাগে তাহলে মাছের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। খেতে কিন্তু একদম আলাদা এবং খেতে গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগবে। তো চলুন আমি এই মাছের রেসিপিটা কিভাবে বানাচ্ছি আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে আমি এখানে নিয়েছিলাম রুই মাছ, রুই মাছের কারি। রুই মাছের কারি বানানোর জন্য মাছগুলো ভালোভাবে ধুয়ে তার উপর নুন হলুদ মাখিয়ে নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি একটা মশলা রেডি করি। তো দেখতেই পাচ্ছ আমি এখানে মশলাটা বানানোর জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা এবং রসুন। পেঁয়াজ, আদা, রসুন মিক্সার জারে আমি দিয়ে দিয়েছি এবং তার সাথে আমি দেব একটুখানি জিরে এবং একটুখানি গোটা ধনে। জিরে ধনেটা মশলার সাথে বেটে দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়। তো চেষ্টা করবেন জিরে ধনেটা বেটে দেওয়ার। তো জিরে ধনেটা বেটে একদম স্মুথভাবে কিন্তু পেস্টটা বানাতে হবে। দেখতেই পাচ্ছ স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। মাছ ভাজার যে তেলটা ছিল তার মধ্যে আরও একটুখানি সর্ষের তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা আর একটুখানি জিরে ফোড়ন দিয়ে একটা গোটা পেঁয়াজ ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে তার মধ্যে আগে থেকে বেটে রাখা যে মশলা সেটা দিয়ে দিতে হবে। মশলাটা দিয়ে কিন্তু অনেকক্ষণ ধরে, বেশ খানিকক্ষণ ধরেই মশলাটা কিন্তু কষাতে হবে। মশলার মধ্যে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন আর একটুখানি, সামান্য একটুখানি চিনি। চিনিটা কিন্তু টেস্টের জন্য। দেখতেই পাচ্ছ আমার এখানে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে আর সুন্দর একটা কালার এসছে। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জল এবং জল দিয়ে বেশ খানিকক্ষণ ফুটতে দিতে হবে। কারিটা বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর তার মধ্যে আমি দিয়ে দেবো যে ভেজে রাখা মাছগুলো ছিল তার মধ্যে দিয়ে দেবো। এই যে মশলার টেস্টটা সেটা ঢুকবে এবং মাছটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো আপনাদেরকে অবশ্যই অবশ্যই বলবো এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখুন। এইভাবে মাছ রান্না করলে প্রতিদিনকার ঝোলের থেকে একটুখানি আলাদা লাগবে এবং খেতে কিন্তু দারুণ টেস্ট। তো আমার রান্না ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। Tata, bye bye.